কারণ রাগলে আমার ক্ষুদা বেশি লাগে।
কেমন লাগছে ঘুরে ঘুরে কেনাকাটা করতে?
আসলে আমি আজকেই ঈদের কেনাকাটায় প্রথম আসছি। উম, এখনো কিছুই কেনাকাটা করি নাই, তবে কেনাকাটার জন্য দেখতেছি যে দেখি কোন জায়গায় ভালো কেনাকাটা করা যায়।
এই ঈদে আপনার সবচেয়ে বেস্ট ইচ্ছেটা কি?
সব থেকে বেস্ট ইচ্ছে হচ্ছে <chuckles> এই তো আব্বু আম্মুকে নিয়ে ঈদ করবো, এটাই।
বড় ইচ্ছে। আপনি আপনার বাবা মাকে কতটুকু ভালোবাসেন?
এতটুকু তো পরিমাপ করা যাবে না, অনেক ভালোবাসি। <laughs>
বাবা মাকে এতগুলো ভালোবাসেন?
এতগুলা এতগুলা ভালোবাসি। <chuckles>
কোন কোন সাপোর্ট আপনি তাদের কাছ থেকে পান?
অ্যাকচুয়ালি আমি আমার মা বাবার সাথেই থাকি, আমি জব করি। আর আমার লাইফে প্রত্যেকটা পার্টে হচ্ছে আমার মা বাবা ছিল, বিশেষ করে আমার মা ছিল। আর আমি আসলে তাদেরকে এতটাই ভালোবাসি যে আমি তাদের দায়িত্ব নিতে পারতেছি একটা মেয়ে হিসাবে। আমি তাদেরকে আমার আমার সাপোর্টে রাখতে পারি, তাদেরকে তাদের চাহিদাগুলো মেটাতে পারি। এটাই তো সবচেয়ে বড় পাওয়া, এর থেকে বড় পাওয়া কি হতে পারে?
জীবনে বেস্ট পার্সন ওনারাই।
সব থেকে বেস্ট পারসন। ভাইয়া আছে, প্রবাসে থাকে, বাট আমার মনে হয় আসলে লাইফ পার্টনার বেস্ট হলে তো বেস্ট, না হলে তো কিছুই না।
তার মানে ভাইয়া অতটুকু বেস্ট না যতটুকু বেস্ট একটা মেয়ে হিসেবে বলা যায়।
আমার মা যতটুকু বেস্ট, হ্যাঁ, একটা আমার মা যতটুকু বেস্ট তা ততটুকু বেস্ট না অবশ্যই।
মায়ের সাথে খুনসুটি কেমন করেন?
উম প্রচুর পরিমাণে খুনসুটি হয়। আমার কোনো কিছু পছন্দ হল না হলে এটা মার কাছেই যত রাগ, অভিমান, যত ভালোবাসা সম্পূর্ণটাই আমার মায়ের কাছে। আমার আবদারটাও তার কাছে, যদিও আমি আমার মাকে দেখাশোনা করি বা আমার ফুল ফ্যামিলিকে আমি দেখাশোনা করি, তবে মার সাথেই খুনসুটিটা একটু বেশি হয়। আমি একটু বড্ড অভিমানী। <chuckles>
কি বিষয়ে কিরকম?
মানে হচ্ছে কোনো একটা ব্যাপার আমার ভালো লাগলো না, কিন্তু এটা আমি হচ্ছে একটু প্রকাশ করব যে এটা আমার ভালো লাগে নাই। আর মা সেটা খুব ভালো বোঝে। আর আমি রাগ করে থাকলে আমার পুরো মানে ফ্যামিলি চুপ করে থাকে এবং মা চুপ করে থাকে যে জানে ও রাগ উঠছে বা একটা ব্যাপার নিয়ে তার ভালো লাগে না, ব্যাস একটু পরে আবার ঠিক হয়ে যাবে।
মা রাগ ভাঙাতে আসে না?
হ্যাঁ আসে তো, খাবার নিয়ে আসে।
হুম, কি কি বলে যে?
<chuckles> কিছুই বলে না, আমার মা জানে আমার কিছুক্ষণ পরে আমার রাগ চলে যায়, কিন্তু সবার আগে সবচেয়ে বেশি হচ্ছে রাগ ভাঙাতে আসার আগে খাবারটা নিয়ে আসবে, আর কারণ রাগলে আমার খিদা বেশি লাগে। <laughs>
ওকে, যখন আপনার রাগলে ক্ষুধা বেশি লাগে, মা যদি মা তো খাবার নিয়ে আপনার রাগটা ভাঙায়, তখন আপনি কি খাবার দেখে রাগ ভেঙে ফেলেন?
না, আম্মু আসে এটাই তো সবচেয়ে বড় পাওয়া। খাবার তো আছেই, কারণ আমি তো রাগ করলে খাই না, মানে তখন হচ্ছে আম্মু খাবারও নিয়ে আসে, আম্মুও নিয়ে আসে, তো দুইটাতে দেখা যাচ্ছে হচ্ছে আমার অনেক ভালো লাগে। কমিউনিকেশনেরটা একটু বেস্ট।
বেস্ট সঙ্গী হিসাবে ভাইয়া কেমন আপনার জন্য?
আমার দুঃসময় পাশে ছিল, বেস্ট, খারাপ না। হয়তোবা আমার অনেক ভালো বন্ধু হইতে পারে নাই, বাট আমার খারাপ সময়টায় পাশে ছিল।
স্বামী হিসেবে।
হুম,
এই ঈদে আপনার আনন্দ কেমন হবে আপনার মনে হয়?
ভালো, মোটামুটি।
প্রতি বছর
আ আমার আসলে আ সেলফ ডিপেন্ডেন্ট মানুষ তো। আমার আসলে সবসময়ই ভালো লাগে। অ্যা বেস্ট হ্যাঁ, বড় ভাই আছে।
বড় ভাই আছে? বড় ভাই হিসেবে আপনার জন্য ছায়া আসলে কি?
অবশ্যই, কেন না? কারণ হচ্ছে আ আব্বু তো অনেক সময় দেখা যায় ফ্যামিলির চাপে পড়ে অনেক দূরে থাকতে হইছে। সেক্ষেত্রে ভাই তো অ সেই অব মানে বট যে অবস্থাটা সেটা পূরণ করছে। আর ভাইয়া হচ্ছে ছোট থাকতেই যেহেতু আমি হচ্ছে আমার ভাই আমার বড়, তারপরে হচ্ছে আমি, তারপরে হচ্ছে আমার ভাই-বোন। তো আমাদের ভাই-বোনকে আমার বড় ভাই হচ্ছে তখন ইনকাম করে আব্বার পাশাপাশি সাপোর্ট দিয়েছে। তাহলে যদি বাবার পাশাপাশি ভাই সাপোর্ট দিতে পারে তাহলে অল অলওয়েজ আ বাবা বাবার ছায়াটা ভাইয়ের উপরে পাওয়া যায়।
ছোটবেলায় ভাই বোন সালামি নিয়ে মারামারি করতেন না?
অ্যা একদমই না। আমরা আসলে আমাদেরকে যতটুকু পারত সমান হারে দিয়ে দিত। <chuckles> আমরা কখনো মারামারি করতাম না। তবে এই একটু কম বেশি ছিল ওইটা নিয়ে অনেক সময় একটু খুনসুটি হইতো যে ভাইয়াকে এটা বেশি দেন।
এখনো হয়?
আ এখন তো আমিই সবাইকে দেই। <laughs> আমাকে অ্যাকচুয়ালি কেউ দেয় না।
আপনাকে দেয় না?
<laughs> না।
পাওয়ার ইচ্ছে কার কাছ থেকে?
অবভিয়াসলি আমার ফ্যামিলি, অবভিয়াসলি আমার হাসব্যান্ড।
দিবে?
জানি না। <laughs>
আশা নেই। মানে পাওয়ার আশা কম, দেওয়ার আশা বেশি।
দেওয়ার আশা বেশি। আর আসলে আমার দিতেই ভালো লাগে পাওয়ার থেকে। এটা আমি অনেক বেশি আনন্দ পাই।
হ্যাঁ,
মানে দেওয়া মানে পাওয়ার থেকে দেওয়াটা আমি অনেক বেশি আনন্দ পাই।
কেন?